সবচেয়ে বেশি হইলো আমার নাতনি বাড়ি যায়। গুড মর্নিং বন্ধুরা, সব কিরম আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখো, যাইতাম আজকে বৌভাতে, তো দেখো সাজিয়া গুজিয়া রেডি হয়ে গেছি গি। আর এই দেখো শাড়িটা লাগাইছি, তো কিরম লাগে একটু কমেন্টে জানাইও। আর বেশি কথা কইতাম না এখন, বিয়া বাড়ি গেলে তো একটু একটু তো অবশ্যই তোমরার লগে শেয়ার করমু। আর তোমরাও চলো আমার সঙ্গে, আর দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমরার ভালো লাগবো। তো ঠিক আছে, এখন রাখি দিই আর কি। আর সকাল থেকে সময় পাইছি না, সাজগুজের তো একটা মানে সময় পাওয়া যায় না তখন, মানে যাইতাম, কিতা লাগাইতাম না লাগাইতাম, সবসময় একটু মেয়ে লোকের তো জানোই তোমরা। তো ঠিক আছে বন্ধুরা, ওই দেখো আমরা গাড়িত বইছি, আর দুইজন বাকি, দুইজন আইতা, মেইন রোড আইয়া গাড়িত বইছি।
খাট্টা মিঠা।
মামা শ্বশুরে আনিয়া দিছে খাইবার লাগি, বইয়া বইয়া খাই আমরা। তাহলে কোন সময় আইবো? তো এই যে ইয়ে লামলাম বন্ধুরা, চলো। এখন মধ্যে তো সপ্তাহ না করলে তো হইতো না। তো বন্ধুরা, আমরা আই গেছি ওই দেখো ছেলের বাড়ি গিয়া ঢুকিয়া, ঠিক আছে। ভূত লাগে আমার, ভূত, ভূত, ওই বে ঠান্ডা আছে বে। সবচেয়ে বেশি হইলো আমার নাতনি বাড়ি যায়। রং খেলার সময় সেম তো। টেফা, টেফা, তেরা, তেরি।
তারপরে দেখো আমরা মিষ্টি খাওয়াত আই গেছি গিয়া, আর মিষ্টি খাইয়া তারপরে গেছি ফুচকা খাওয়াত। তো ফুচকার পকোড়া আছিল, দেখো ভিড় কীরকম, তো আমি কই না একটু ক্যামেরা করি। আর খুব সুন্দর দেখো ডেকোরেশন করছে, তো আমি কই সব দিকটাই একটু দেখাই তোমরারে। আর কি কইতাম আসলাম বলি, ও তোমরা কইবা যে চৈত্র মাসে আবার বিয়া কি আর, কিন্তু এটা চৈত্র মাসের বিয়া না, চৈত্র মাসে তো বিয়া হয় না, এটা কিন্তু অ্যাকচুয়ালি ফাল্গুন মাসেরই বিয়া ছিল। তো আমার ভিডিওটা দিতে দিতে একটু দেরি হয়ে গেছে আর কি। তো দেখো এখানেও আমি ভালো করে দেখাই, আর তোমরা দেখো কি সুন্দর মানে ডেকোরেশন করছে, কি ভাল লাগে দেখতে।
বন্ধুরা, আমরা সব আইয়া ওই দেখো ঘুরাত বার হয়ে গেছি। ওই দেখো, অত ঠান্ডা।
আমরা দেখিও।
বিয়া বাড়ি অত ঠান্ডা খাইয়া হইছে না। ওই দেখো আবার আইসক্রিম পাইয়া এখন আইসক্রিম একটু কই ওদিকে নদীর পাড় আছে, একটু ঘুরি উড়ি আই। তো সব বার হয়ে গেছি মিষ্টি টিষ্টি খাইয়া। এই দেখো আইসক্রিম। বিয়া বাড়ি কতটা খাইছি তো পেট ভরে না, এখন আইসক্রিম খাইয়ার। বাইক নাই খাবাইছে। বন্ধুরা দেখো আমরা কই ঘুরাত আইছি, দেখো কি সুন্দর নদী। ওই দেখো, ওই দেখো কালাইনের সবচেয়ে বড় বিসর্জন ঘাট হইল কি ইটা। ওই দেখো এখানে কত মূর্তি রাখা, কি ভাল লাগে দেখতে।
হাই গাইস, আমরা এখন হাঁটছি পাও দিয়ে, জুতা লাগিয়ে, স্টাইল করে।
স্টাইল করে।
তারপরে আমাদের ব্লগার।
আর দেখো গেটটা কিরম সাজাইছে, খুব সুন্দর। এটা প্রথমে আমি করছিলাম না, তো পরে ঘুরিয়া আইয়া কই না একটু দেখাইলাই। আর খাওয়ার তো মানে খুব বেশি খাওয়ার আইটেমস আছিল, মানে ঠান্ডার থেকে ধরি সব কিছুই। আর দেখো কি সুন্দর সাজাইছে এই জায়গাটা, কি ভাল লাগে দেখতে।
দেখি উল্টি দিয়েছে। বন্ধুরা, ফটোশুট সব কিছু শেষ, ওহন শুধু চল উপরে চল, ভাত খাওয়া তো উপরে চল।
সব কিছু।
ও মনে হয় চল উপরে যাই গিয়া। চল আছে যাই না, পান আছে তো খাইমু গিয়া, চল। আবার আবার কোনো উপরে ঘর আছে না, দাঁড়াই মার। ফটোশুট সব কিছু শেষ, ঘোরাফেরা সবটা, ওহন শুধু খাওয়া আর খাওয়া। 4:30 বাজে, 4:30। আর বেশি লেট না খাইলিমু, তারা বারবারই করে একটু অপেক্ষা করার লাগি। এখানে তারা তো পাড়ার মানুষও আছে বহুত বেশি, তো ওইটার লাগি। তো ঠিক আছে, ওই দেখো খালি দুতলা উঠি আর সিঁড়ি উঠতে উঠতে পায়ে বেদনা। ফাইনালি বইলাম বন্ধুরা খাওয়াত। দেখো পেটে ক্ষুধা গেছে গিয়া। 4:45 বাজে, 4:45।
তো দেখো খাওয়াত বই গেছি, আর অনেক আইটেম আছিল বন্ধুরা, তো ক্যামেরা করিয়া করিয়া অতটুক দেখানি সম্ভব না। তো ফার্স্টে ডাইল ভাজা ভাত এইসব দেখাইছি তোমরারে, কিন্তু লাস্টে দেখবা কত কিছু যে খাইছি আর নষ্টও করছি, কিন্তু এরকম করা
টেবিলের অবস্থা দেখো, সীতা একটু মুখ দেখা। ওই দেখো, ওখনো খার, তাই শেষ হইছে না ওখনো খাওয়া।
আধা আধা খাইয়া উঠি দিতাম না। আর চাইর বাটি মাংস খাইছি, আরো খাইমু।
তাই অলরেডি চাইর বাটি খাইলিছে, আর আমার 3 নম্বর চলের। খাইতে খাইতে হেরান লাগি গেছি বন্ধুরা, পুরা হেরান হয়ে গেছি। ওই তো ফ্যানের বাতাসও খাই আর এও শেষ হন না। ও খাওয়া খাইছি। তাদের অবস্থা আমরা কাহিল।